সম্মানিত উপস্থিতি, আমরা একটি আন্দোলনে, একটি কাফেলায় এই ইকামতে দ্বীনের চমৎকার আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হেদায়েত সম্পর্কে যেটা বলেছেন যে মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ তাআলা যদি কারো হেদায়েতের বিষয়ে সিদ্ধান্ত নেন, পৃথিবীর সবাই একত্রিত হয়ে চেষ্টা করলেও তাকে হেদায়েত থেকে বিচ্যুত করতে পারে না। আর আল্লাহ তাআলা যদি কারো হেদায়েতের বিষয়ে সিদ্ধান্ত না নেন, তাহলে দুনিয়ার সকল শক্তি একসাথ হলেও তাকে হেদায়েত দিতে পারে না। ইভেন নবী এবং রাসূলের ক্ষেত্রে এই নীতিমালাই ছিল। আমরা দেখেছি যদি নবী রাসূলদের জন্য নিজের হেদায়েত দেওয়ার এখতিয়ার থাকতো, তাহলে আবু তালিব কখনোই ঈমানহীন অবস্থায় মৃত্যুবরণ করতেন না। এজন্য আমরা যে হেদায়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, এটা কয়েকটা কারণে ঘটতে পারে। বেসিক্যালি তিনটা কারণ হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই, আমরা বারবার আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালনা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা এটা বারবার আল্লাহকে বলি। এজন্য আল্লাহ তাআলা বিভিন্ন মাধ্যম দিয়ে, বিভিন্ন প্ল্যাটফর্ম দিয়ে, বিভিন্ন ব্যানার দিয়ে আমাদেরকে হেদায়েতের একটা সুযোগ করে দেন। নাম্বার টু যেটা হইতে পারে যে আমাদের জন্য হয়তো আমরা আমাদের অজান্তে এমন কোনো একটা ছোট্ট কাজ করেছি, এমন কোনো একটা ভালো কাজ করেছি, এমন কোনো একটা জায়গায় দান করেছি, আল্লাহ তাআলা সেই ছোট্ট কাজটাকে কবুল করেছেন, পছন্দ করেছেন, এজন্য আমাদেরকে হেদায়েতের একটা চমৎকার সুযোগ দিয়েছে। আরেকটা বড় কারণ যেটা হইতে পারে যে আমাদের পিতামাতা অথবা আমাদের পূর্বপুরুষ আমাদের জন্য দোয়া করছিলেন যে আল্লাহ তুমি আমার সন্তান অথবা আমার বংশধরদের মধ্য থেকে সলেহীন তৈরি করে দাও। এই দোয়াটা কবুলের কারণেও হয়তোবা আমরা কোনো না কোনোভাবে এই কাফেলার সাথে, হেদায়েতের রাস্তার সাথে সম্পৃক্ত হতে পেরেছি। আপনারা নিঃসন্দেহে এটা সকলেই অবগত আছেন। আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন যে প্রত্যেক বনি আদম দ্বীনি ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, কিন্তু তার পিতামাতা, এখানে প্রথম শব্দটাই বলছে তার পিতামাতা, এরপরে এটা সারমর্মটা হচ্ছে যে তার চারপাশে যে পরিবেশটা আছে এটা হয়তো তাকে সেই ফিতরাতের উপর টিকিয়ে রাখে, অথবা তাকে আস্তে আস্তে করে করে হেদায়েত থেকে দূরে সরিয়ে ভিন্ন হেদায়েত পরিপন্থী কোনো একটা জায়গায় তাকে সামিল করে দেয়। এজন্য পিতামাতা এবং তার চারপাশের পরিবেশটা এখানে খুবই খুবই গুরুত্বপূর্ণ তার দ্বীনি ফিতরাত এবং হেদায়েতের পথে টিকে থাকার ক্ষেত্রে। ইসলামী ছাত্র শিবির কেন প্রয়োজন? ইসলামী ছাত্র শিবির কি জন্য এই সমাজে প্রয়োজন? ইসলামী ছাত্র শিবির এই কাজটাই করে, এই দ্বীনি ফিতরাত থেকে যেন আমার মতো, আমাদের মতো শিশুরা, কিশোররা, যুবকরা, তরুণরা যেন কখনো ফিতরাত থেকে, সিরাতুল মুস্তাকিম থেকে দূরে সরে না যায়, তার জন্য পাহারাদার হিসেবে আবির্ভূত হয়েছে। আলহামদুলিল্লাহ, এই জনপদের জন্য ইসলামী ছাত্র শিবির কত বড় নিয়ামত। এটা ইসলামী ছাত্র শিবিরের সাথে যারা সম্পৃক্ত, যারা ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে দেখেছে, তারাই শুধুমাত্র উপলব্ধি করতে পেরেছে। আমাদেরকে অনেকভাবে অনেকে গালি দেয়, অনেকভাবে অনেকে বিদ্রুপ করে, অনেকে অনেকভাবে আমাদেরকে প্রোপাগান্ডা, মিথ্যা অপবাদ দেয়।
আমাদের বিরোধিতা করে, কিন্তু তারা যখন আমাদের কাছাকাছি আসে, এমন কোনো একটা কাজ, এমন কোনো একটা বিষয় তারা পায় না যেটা তাদের এত মিথ্যা অপবাদের সাথে মিলে যায়। এটাই আমাদের শক্তি, এটাই আদর্শের শক্তি, এটাই যুগে যুগে নবী আলাইহিস সালামদের ক্ষেত্রে ঘটেছে, তার পরবর্তী যুগের সাথে ঘটেছে, এবং বর্তমান এই সময় যারা হকের পথে, দ্বীনের পথে থাকে তাদের সাথে ঘটছে। এই জন্য এটা নিয়ে আমাদের কোনো মন খারাপ নাই, আমাদের কোনো আফসোস নাই। প্রিয় উপস্থিতি, আমরা এক একজন এক একটা জায়গা থেকে কাজ করছি, কেউ হয়তো ছাত্র, কেউ মুরব্বী, কেউ ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবীর জায়গা থেকে আমরা কাজ করছি। কিন্তু দিন শেষে তো আসলে আমরা একটা জায়গায় যেতে চাই, সে জায়গার নাম হচ্ছে জান্নাত। আমরা এক মোহনায় মিলতি হব, একটা জায়গায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য এক হয়ে যায়, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মধ্যে আল্লাহ ঘোষণা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবেন এবং সেই সন্তুষ্টই আল্লাহ আমাদেরকে তার নিয়ামত, তার ওয়াদাকৃত নিয়ামত, এটা আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছেন নিয়ামতের কথা, জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার, সেটাই আমাদের চূড়ান্ত লক্ষ্য এবং উদ্দেশ্য। ইসলামি ছাত্র শিবির বাংলাদেশের প্রচলিত অর্থে শুধুমাত্র একটি রাজনীতি বা একটা ছাত্র রাজনীতি, ছাত্র সংগঠন বা একটা দলের নাম নয়। এটা অতীতেও আমরা বলেছি, এখনও বলছি, ইসলামি ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষার প্রতিষ্ঠানে কি আছে? একজন সন্তানকে তার পিতামাতা, তার অভিভাবক কোন উদ্দেশ্যে শিক্ষার প্রতিষ্ঠানে নিয়ে যায়? আমি আশা করি যদি এখানে এখন একটা সার্ভে করা হয় কেন দিয়েছেন, বলবেন যে সে যেন মানুষের মতো মানুষ হয়। নিঃসন্দেহে আমি আমার পিতামাতাকে জিজ্ঞেস করলে একই উত্তরে দিবে, পৃথিবীর সব পিতামাতাকে জিজ্ঞেস করলে একটি উদ্দেশ্য, মানুষের মতো মানুষ হওয়া। তো হোয়াটস the definition of মানুষ? এই মানুষের সংজ্ঞা কি? এই মানুষের সংজ্ঞা তো আমাদের প্রচলিত অর্থ শিক্ষা ব্যবস্থা পরিপূর্ণভাবে শিখাইতে পারতেছে না। যদি শিখাইতে পারতো তাহলে বুয়েটের মতো জায়গা থেকে, সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে আবরার ফাহাদকে এইভাবে পিটায় পিটায় হত্যা করতে দেখতে হতো না আমাদের। আমরা হরতালের সময় দেখেছি বিশ্বজিৎ, তাকে বলা হয়েছে শিবিরের সে নাকি হিন্দু শাখা সদস্য। কত নির্মম, কত নির্লজ্জ এ সমাজ। তাকে কুপিয়ে কুপিয়ে মিডিয়ার সামনে সারা বিশ্ব দেখেছে লাইভ টেলিকাস্টে, তাকে হত্যা করা হচ্ছে। কারা করেছে? সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পড়ুয়া সে ছাত্ররা করেছে। এটা সর্বোচ্চ বিদ্যাপীঠ। কিছুদিন আগে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা দেখেছেন, দুর্ভাগ্য আমাদের জন্য, নির্মম। একজন প্রতিবন্ধী অথবা সে মানসিক অসুস্থ ছিল, যে নির্মম চিত্র আমরা দেখেছি, এটা সহ্য করার মতো না আসলে। তাহলে মানুষের সংজ্ঞাটা কোথায় আজকে? আজকে আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠ মানুষের সংজ্ঞাটা শিখাইতে কতটুকু সামর্থ্য হচ্ছে? ছাত্র শিবির একজন ছাত্রকে একাডেমিকভাবে তার পড়াশোনার যত আয়োজন, সব আয়োজন এখানে আছে। তার একাডেমিক গাইডলাইন দরকার, এখানে আছে। তার ক্যারিয়ার গাইডলাইন দরকার, আছে। তার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া প্রয়োজন, মেডিকেলে ভর্তি হওয়া প্রয়োজন, সব আয়োজন এখানে আছে।
তার কোরআন শিখা প্রয়োজন, কোরআন তালিমের ব্যবস্থা আছে, কোরআন ক্লাস এখানে ব্যবস্থা আছে। সে কি শিখা প্রয়োজন? সিরাত শেখা প্রয়োজন আছে, ইতিহাস শেখা প্রয়োজন, ব্যবস্থা আছে। ইসলামী অর্থনীতি জানা প্রয়োজন, এখানে শেখার ব্যবস্থা আছে। ক্লাসের প্রয়োজন, অসংখ্য শত শত ক্লাস বলে শেষ করা যাবে না, এখানে ক্লাসের ব্যবস্থা আছে। তার সিলেবাস প্রয়োজন, সিলেবাসও আছে, মানুষ হওয়ার সিলেবাস। এ দুনিয়াকে জানবে, দুনিয়ার শ্রেষ্ঠত্ব আল্লাহর শ্রেষ্ঠত্বের জন্য, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর সেই শ্রেষ্ঠত্বকে প্রতিষ্ঠার জন্য সে দুনিয়ার সকল অর্জনের পাশাপাশি তার ভিতরে নৈতিক মান এবং মানুষের মতো মানুষ হওয়া একজন অভিভাবকের যে প্রত্যাশা, এই প্রতিষ্ঠান সেটা পূরণ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।